আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ এমন নির্বাচন করতে চাই যা বাংলাদেশ আগে কখনো দেখেনি বললেন প্রধান উপদেষ্টা ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে বড় প্রচার অভিযান চালানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস তিনি বলেন আমরা চাই দু সালে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক নির্বাচন মুক্ত শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক যেমনটা বাংলাদেশে আগে কখনো দেখিনি এরপর জানাব নরসিন্দিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ গুলি ককটেল বিস্ফোরণ নিহত বিএনপির যুবদল নেতা সাদেক মিয়া নরসিহী সদর উপজেলায় দুর্গম চরঞ্চলে আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া বিয়াল্লিশ নামের বিএনপির যুবদল নেতা নিহত হয়েছেন এ ঘটনায় অন্তত দশজন আহতের খবর পাওয়া গেছে এদিকে হতদরিদ্রদের মাঝে চাল বন্টন নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ আহত দশ পাবনার ঈশ্বর দিতে হতদরিদ্রদের জন্য সরকারি চাল বন্টন নিয়ে দ্বন্দ্বের জের ধরে বিএনপির বিবদমান দুই পক্ষের মধ্যে সংঘর্ষে কমপক্ষে দশজন আহত হয়েছে এই ঘটনায় এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে এবারে জানাবো রাজধানীতে হিরো আলমের উপর হামলা অবস্থা আশঙ্কাজনক রাজধানীর নগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে আজ হামলার পর বিষয়টি নিশ্চিত হয়ে গেছে বর্তমানে তিনি আফতাবনগরে একটি হাসপাতালে চিকিৎসাধীন তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা এবং সর্বশেষ জনব ভাবনায় যাত্রীদের সঙ্গে গ্রামবাসীদের ব্যাপক সংঘর্ষ আপনার ভাঙ্গুরা উপজেলার শরৎনগর স্টেশনে ট্রেনের যাত্রী ও গ্রামবাসীদের সূত্রপাত ঘটে বলে জানিয়েছে স্থানীয়রা আজ এই ঘটনা ঘটে রেলওয়ে সূত্র থেকে জানায় এই ঘটনায় যাত্রীরা গ্রামবাসীদের উপর হামলা চালালে গ্রামবাসীরা মাইকে ঘোষণা দিয়ে লোক জড়ো করে তারপর যাত্রীদেরকে শাসিয়েছে এবং অবশ্য যাত্রীরা ওই এলাকা ছাড়তে বাধ্য হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজাজুদে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত এমন নির্বাচন করতে চাই যা বাংলাদেশে আগে কখনো দেখেনি বললেন প্রধানপদেষ্টা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে বড় প্রচার অভিযান চালানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস্তিনি বলেন আমরা চাই দু হাজার সালে ফেব্রুয়ারির নির্বাচন হোক মুক্ত শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক যেমনটা বাংলাদেশ আগে কখনো দেখেনি এবার আমরা ভোটারদের বিশেষত নারীদের স্বাগত জানাতে চাই ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে একটি বড় প্রচার অভিযান চালানো হবে সোমবার উনত্রিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে মানবাধিকার কর্মীদের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন রবার্ট এব কেনেডি হিউম্যান রাইটস প্রেসিডেন্ট কেরি কেনেডি অধ্যাপক ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন বলে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা প্রত্যেকে আপনারা এলে ভুলে যাওয়ার বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর নতুন বাংলাদেশ গড়তে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার পরিকর তাই নতুন বাংলাদেশ গড়তে একযোগে কাজ করছে সরকার নরসিদিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ নিহত এক নিহত যুবদল নেতা সাদেক মিয়া নরসিদির উপজেলার চর দুর্গম অঞ্চলে আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেতে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া বিয়াল্লিশ নামে এক যুবদল নেতা নিহত হয়েছে এই ঘটনায় আরও দশজন আহতের খবর পাওয়া গেছে স্থানীয় একটি সংবাদ সূত্র থেকে জানা গেছে বিএনপির দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বালুমহল নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছিল অবশ্যই সেই সংঘর্ষটি আরও ব্যাপক আকারে ধারণ করে অবশেষে বিএনপির এই নেতার মৃত্যু হয়েছে তার মৃত্যুর পর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে ইতিমধ্যেই গুলিগুল্লার ঘটনা ঘটেছে এতে ওই এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য বলা হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত তিনি কোন দিকে যাবেন সেই বিষয়টি এখন কোন জানা যায়নি পুলিশের পক্ষ থেকে সঙ্গে সঙ্গেই এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এই ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য বিএনপির পক্ষ থেকে আরও জোরদার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং সবাই জানিয়েছে এই ঘটনাটি এমনভাবে ঘটেছে যাতে করে আর এসব সমস্যাগুলো বিএনপির কোন দল আরও বাইরে প্রকাশিত হচ্ছে এ বিষয়গুলো খুবই মারাত্মক আকার ধারণ করেছে বিএনপির দলীয় কোন্দল হত দরিদ্রদের চাল বন্টন নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ আহত দশ পাবনার ঈশ্বর দিতে হত দরিদ্রদের জন্য সরকারি চাল বন্টন নিয়ে দ্বন্দ্বের বিএনপির বিবাদমান দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দশজন আহত হয়েছে আজ উপজেলা শাহাপুর ইউনিয়নের বাবুল চড়া এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে স্থানীয় সূত্র জানায় শাহাপুর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ডিলার লিটন মাস্টার দীর্ঘদিন ধরে এলাকায় খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় নির্ধারিত পনেরো টাকা কেজি ধরে চাল বিতরণ করেন এর মধ্যে স্থানীয় ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শাহাবুল হোসেন এর কাছে স্থানীয় হতদরিদ্র মানুষ অভিযোগ করেন যে লিটন মাস্টার এবং তার অনুসারীরা হতদরিদ্র সবাইকে নির্ধারিত কেজির স্থলে থেকে ছাব্বিশ কেজি করে চাল দিচ্ছে বিষয়টি নিয়ে শাহাবুল হোসেন একাধিকবার লিটন মাস্টারকে অবগত করেও কোন সমাধান হয়নি গত সপ্তাহে আবারও চাল বিতরণের সময় হতদরিদ্র সব মানুষকে তিন থেকে চার কেজি করে চাল কম দেওয়ার অভিযোগ করা হয় এবং এ ঘটনার পরই সেখানে দুই পক্ষের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দেয় এবং শেষ পর্যন্ত দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে বর্তমানে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে তবে অনেকেই বলছেন আমরা বিএনপির এই ধরনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছি তারা ছোটখাটো বিষয় নিয়ে যেভাবে আক্রমণ করে এ বিষয়গুলো আসলে গ্রহণযোগ্য নয় চাঁদাবাজি হামলা মামলা মোকাদ্দমা সহ বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে প্রতিনিয়ত তারা রাহাজানি শুরু করেছে যেটা বিগত সতেরো বছর মানুষ দেখে এসছে তাই আমরা বলতে চাই এসব হামলা মামলা হাঙ্গামা সবকিছু নস্বাত করে বিএনপিকে একটি ভালো দল গঠনে কাজ করতে হবে বিএনপির হাইকমান্ড থেকে যে নির্দেশনা দেওয়া হচ্ছে মূলত এসব নির্দেশনা কেউ ফলো করছে না রাজধানীতে হিরো আলমের উপর হামলা অবস্থা আশঙ্কাজনক রাজধানীতে নগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শীরা জানান কয়েকটি মোটরসাইকেলে আসা কয়েকজন তরুণ হিরো আলমকে ঘেরাও করে আতর্কিত মারধর শুরু করে হামলাকারীরা তাকে এলোপাতারি পেটাতে থাকলে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন পর দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল থেকে সরে যায় স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কাছাকাছি একটি হাসপাতালে ভর্তি করা হয় হামলার বিষয়টি নিশ্চিত করে জানান হামলার বিষয়ে হিরো আলম হামলার সময় হিরো আলম অজ্ঞান হয়ে পড়েন তিনি বলেন ডাক্তাররা আমাদের জানিয়েছেন দ্রুত হাসপাতাল পরিবর্তন করতে হবে এখন হিরো আলমের অবস্থা খুবই আশঙ্কাজনক কোনো সময় আরও বড় কিছু হয়ে যেতে পারে সেজন্য আমরা তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে এসেছি সবাই দোয়া করবেন যেন হিরো আলম দ্রুত সুস্থ হয়ে ওঠে এদিকে রাত দশটার দিকে হিরো আলমের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানা যায় আফতাকনগরে হিরো আলমের উপর সন্ত্রাসীদের হামলা অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বিষয়টি জানতে চাইলে বাড্ডা থানার নগরের পুলিশ ফাড়ি ইনচার্জ এস সোলডানা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে হাসপাতালের বেডে শুয়ে আছেন হিরো আলম তার মুখমণ্ডল শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে ফুটে উঠেছে তার পরনের টি শার্ট সেরা অবস্থায় ছাড়াও ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি মিলে আহত হিরো আলমকে অ্যাম্বুলেন্সে তুলছেন তার মাথা মাথাহাতস শরীরের বিভিন্ন স্থানে ব্যান্ডেজ বাধা রয়েছে